সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর এমনিতেই উত্তাল পরিস্থিতি বাংলাদেশের। এই পরিস্থিতির আঁচ এসে পড়েছে ভারতেও। এই পরিস্থিতিতে রাজ্যের জেলাগুলি থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয়েছে একের পর এক বাংলাদেশি নাগরিক। সূত্রে খবর, গোপনে নাশকতার ছক কষতে বাংলার বিভিন্ন জেলায় গোপন আস্তানা গেড়েছে বাংলাদেশি জঙ্গিরা। এর মধ্যে মুর্শিদাবাদ থেকে ধৃত বাংলাদেশি নাগরিকের বিষয়টি নিয়ে কপালে চিন্তার ভাঁজ চওড়া হয়েছে প্রশাসনের। অন্যদিকে টাকার বিনিময়ে সীমান্ত দিয়ে এদেশে লোক ঢোকাচ্ছে খোদ এদেশের দালালরাই। তারই মধ্যে ফের ধরা পড়ল সংখ্যালঘু এক ব্যক্তি। ধৃত ব্যক্তিকে পাকড়াও করতেই তার কাছ থেকে বহু জাল নথি, পরিচয়পত্র উদ্ধার হয়েছে। আর তাতেই দানা বেঁধেছে রহস্য। এই জাল নথি দিয়ে কি বাংলাদেশে যাওয়ার কোনো প্ল্যান কষেছিল? এর পিছনে কি সত্যিই কোনো গভীর ষড়যন্ত্র ছিল? উঠছে একাধিক প্রশ্ন। জানা গেছে, বুধবার সকালে উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরে অভিযান চালিয়ে moktar alam নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন গোয়েন্দারা। ধৃত ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন। ধৃতের বাড়ি থেকে প্রচুর প্যান কার্ড ও ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। তবে এই ঘটনার বিষয়ে তার পরিবারের লোকজন কিছুই নাকি জানেন না বলে দাবি করেছেন। কিছু প্রশ্নের উত্তর দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্ন কার্যত এড়িয়ে যেতে দেখা যায় মোক্তার আলমের ছেলেকে। মোক্তার আলমের ছেলে তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বাবা
কি হলো হঠাৎ করে গ্রেপ্তার করলো নাকি?
জানি না, হঠাৎ আসলো পুলিশ আসলো, আমরা কিছু কেসের ব্যাপারে আমরা কিছু জানি না।
আমরা এখনো জানি না, ওটা জানতে হবে পরে দেখলাম, আমরা জানি না।
আপনারা ছিলেন যখন পুলিশ এসেছিল? ঘরের ভেতরে ছিলেন?
হুম, ছিলাম ছিলাম
হ্যাঁ,
কি বললো এসে আপনাদের?
কি কি করতো কি আপনার বাবা? তো কি করতো?
উনি এক্সপোর্টের কাজ করে।
বাবা, উনি কি কাজ করতো?
উনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন।
Export import.
Export ইম্পোর্টের কাজ করতো। তারপর
তারপর কালকে পুলিশ আসলো, এসে আমাদের বাড়ি সার্চ করলো। সার্চ করে বাবার আধার কার্ড, প্যান কার্ড এগুলো সিজ করলো, সিজ করে নিয়ে বাবাকে নিয়ে গেল।
কি বললো আপনাদের?
আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, বাবার ব্যাংকের অ্যাকাউন্টগুলো সিজ করলো, সিজ করে নিয়ে চলে গেল।
আপনাদের কিছু বললো?
আমাদের কিছু বলেনি।
ঘরে তল্লাশি করেছিল কোনো?
তা আপনার
হ্যাঁ, এই ঘরে তো এসে ওই ডকুমেন্টসগুলোই নিয়ে গেছে,
কি কি ডকুমেন্টস দিয়েছে?
আধার কার্ড, ব্যাংকের পাসবুক, এটিএম কার্ড।
এগুলো কি সব নিজের? তোমার বাবার নিজের? আর বলছে যে বেশ কিছু বেশ কিছু নথি উদ্ধার হয়েছে,
বাবার নিজে, বাবার আছে, মায়ের আছে।
না না না,
অন্য পাসপোর্ট, অন্য।
হুম, না, নথি উদ্ধার হয়নি।
তো উনি কি জাল
ওসব ওনার আমাদের নিজের
হুম,
পাসপোর্টে যুক্ত ছিলেন?
না।
না, উনি জাল পাসপোর্টে যুক্ত নেই।
তাহলে ওনাকে ধরে নিয়ে গেলেন কেন?
উনি ওই যে ওই সমরেশের সাথে বন্ধুত্ব ছিল,
খুলুন না খুললে
এনার এনার এর আগেও নাকি ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল।
খোলা যাচ্ছে না, আপনি বলেন।
আমরা এত কিছু এখন বলতে পারছি না স্যার।
আপনার কি নাম? আপনার কি নাম?
আপনার কি নাম?
আপনি এখন কিছু বলতে পারছেন না, আপনার মন মেজাজ ভালো নেই।
সমরেশকে চিনতেন? সমরেশকে চিনতেন? আচ্ছা বুঝেছি, মন মেজাজ ভুল ভুল তথ্যটা দেবেন না, আপনারা বলুন।
আপনারা বললে তো আপনাদের ভালো।
আচ্ছা, আমরা কিছু বলতে পারবো না এখন।
moktar alam যে কি কাজ করতেন সেই বিষয়ে পাড়া প্রতিবেশীরা কেউ কিছু জানেন না। কিসমত স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ও তো কম্পিউটার দোকান আছে, জেরক্স, আমার কাছে জেরক্স ফেরক্স করতে আসে, প্রিন্ট আউট প্রিন্ট আউট করতে আসে, কিন্তু সেরকম কিছু যে আছে সেরকম তো জানি না। পুলিশ এসে ধরে নিয়ে গেছে এতটাই জানি। তারপরে যে কী হয়েছে শুনলাম ভোরের দিকে
এর আগেও কি গ্রেপ্তার হয়েছে?
একবার হয়েছিল আগে।
কি করতো এখানে, কাজটা কি করতো?
কি আমাদের ভিতর থেকে কিছু বোঝা যায় না কী করে, যতটা জানি
এনার বাড়িতে কি ইয়ে বিভিন্ন দিকের লোক জায়গা থেকে আসা যাওয়া করতো?
না, সেরকম কিছু দেখা যায় না।
মিশতো কারোর সঙ্গে এলাকায়?
হ্যাঁ, নামাজ তো নামাজ কালামও পড়তে যেত দেখলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, মানে এরকম কেস কী করে ঘটছে জানি না। আমার কাছে তো প্রায় দেখলাম আসে, জেরক্স করে দাও, প্রিন্ট আউট করে দাও, আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, প্রিন্ট আউট করে দাও, আমরা করে দিই প্রিন্ট আউট। সেখানে বিভিন্ন ডকুমেন্টস, মানে মেয়ের স্কুলের কলেজের এরকম।
প্রিন্ট আউট।
বাংলাদেশের কোনো নথি?
না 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 না
এই এলাকার তো একটা বদনাম, এখানে এসে এরকম করছে, কি বলবেন?
না, সেটা তো এখন সঠিক না জেনে কী করে বলি বলুন তো? আমরা আমরা তো সেরকম কিছু জানি না সঠিক না। পুলিশ সেটা আইডেন্টিফাই করে, পুলিশ তো যত জানো ততটা।
ইনি আধার কার্ডের সঙ্গে যুক্ত ছিল, আধার কার্ডের কাজ করতো।
না, আধার কার্ডের সেরকম কিছু জানি না।
আগে দোকান ছিল ওনার আধার কার্ডের,
ও ছেলে চালাতো, হ্যাঁ সাইবার ক্যাফে চালাতো, কিন্তু মানে কিছু ওরকম কিছু করতো কিনা সেটা আমরা জানি না।
ছেলে চালাতো।
ওনার ছেলের নাম কি?
আমরা তো আশিক বলে জানি, কিন্তু ভালো নাম জানি না।
আর এক স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আসপা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি শুনলে?
কিছু শুনিনি। ও আমি দেখি ওখানে একটা গাড়ি এখানে লাগিয়েছিল, আর কিছু জানে পাতে কী করেছে না করেছে আমি বুঝতেই পারিনি।
ওই বলে আমি তো কিছু জানি না।
একে চিনতেন আপনি?
সে তো সামনে বাড়ি থাকলে চিনবে না?
কেমন ছিল?
লোক তো ভালোই ছিল।
খুব ভালো ছেলে আছে, খুব ভালো, কোনো ই নেই।
হ্যাঁ, লোকটাই ভালো ছিল ওটা। আমরা তো সব থেকে এখানে সব বাঙালি আছে, আমরা বিহারি, ঠিক আছে?
ইনি কি কাজ করতেন আপনারা কি দেখেছেন?
সামনে সামনে আছে তো একটু ভালো ছেলে তো সব দিনই তো দেখতে আছে।
উনি কি কাজ করতেন কি মূলত সেটা কি জানেন আপনি?
এ কি বলে বাইরে পাঠায় লোকজন।
বাইরের লোকজন পাঠাতেন, মানে পাসপোর্ট পাসপোর্ট টাসপোর্ট করে আরে কি শুনেছেন আপনি তো দেখেন
হ্যাঁ, এর আমি দেখিনি নিজের কাছে, শুনেছে এখানে তো সবাই শুনেছে।
উনি পাসপোর্ট তৈরি করতো
না না, আমি জানি না, এইসব জানি না, পাসপোর্ট
বাইরে থেকে।
বাইরে থেকে কি লোকজন আনানো হতো?
হ্যাঁ, বাইরের লোক এখানে কোনো দিন আসেনি তো কী করে দেখবো?
না না, একটা আপনি তো উল্টো দিকের বাড়িতে থাকেন, কোনোদিন দেখেছেন কাউকে আসতে ওনাদের?
হ্যাঁ, না না, আমি দেখিনি কাউকে। আমি এখানে থাকিই না, এখানে থাকেই না, আমরা তো সবসময় বাইরে থাকি। মা থাকে এখানে বাড়ি, এগুলো তো কাজই করছিলাম ওখানে।
আর এক স্থানীয় বাসিন্দা, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
কি দেখলেন বলুন না।
আমি কিচ্ছু দেখিনি, বললাম তো কি, শুধু পুলিশ এসেছিলো, আমি জেগেছিলাম, ওই দেখেছি বাস।
কাকে গ্রেপ্তার করেছে?
আশরাফুলকে, moktar alam আছে, আশরাফুল এমনি এমনি ডাকি, moktar alam নাম আছে।
কটার সময় এসেছিল পুলিশ?
সাড়ে তিনটের সময়, পৌনে সাতটার সময়।
আর নিয়ে গেল কটায়? আগে কি একে চিনতেন আপনি?
তো এক জায়গায় থাকি তো চিনবো না?
কি করতো কিছু দেখেছেন? কাজ বাজ কি করতো?
দেখো কী করছে, আমি আমার ছেলে কী করছে ও আমি তো বলবো না কারো, ও কী করছে ও আমার বলবে?
আচ্ছা।
এমনি কেমন ছিল?
ও খুব ভালো, পাঁচশো পাঁচটা নামাজ পড়তো, খুব ভালো ছেলে আছে ও।
কতদিন ধরে এখানে আসছিল?
ও আমি আসিনি তখন, আগে দেখে আছে।
কত বছর তাও?
তাও ওর আমার তো মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে আমার এই ঘরটা কিনে, ও তার দেখে আগে থেকে আছে। বুঝছে, পরিবার একটা ছেলে, একটা মেয়ে, একটা বউ আছে, একটা নাত নাতনি আছে, আর ও মোক্তার বউ আছে।
পরিবারে কে কে আছে এখানে? সামনে সামনে ডাক্তারের একটা ক্লিনিক চেম্বারে দেখা যাচ্ছে, ওটা কিসের?
ও ওই আয়ুর্বেদিক ডাক্তারকে রাখিয়েছিল, এক এক মাস থাকলো, আবার চলে গেছে, বোর্ড ফলি নিয়ে যায়নি।
উনি কি ডাক্তারের গাড়ি ব্যবহার করতো এরকম?
না না, এসব করিনি ওসব,
আচ্ছা, শোনা যাচ্ছে যে উনি ভুয়ো পাসপোর্ট ইয়ে করতো, বানাতো।
আগে আগে করতো।
এর আগেও নাকি উনি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে ওই করে করে পুরো আমার সাথে তোমার সব মানে ওই করছো তো।
এর আগেও গ্রেপ্তার হয়েছে। আপনার কি নাম? আপনার কি নাম?
গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, দু হাজার একুশ সালে জাল নথি তৈরির অভিযোগে চুঁচুড়া থেকে গ্রেপ্তার হয়েছিলেন মোক্তার। তারপর কয়েক মাস জেলবন্দি ছিলেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর সে ফের পুরনো কারবারে নেমে পড়েন। তবে তার এই জাল নথিপত্র তৈরির পিছনে অন্য কোনো যোগ আছে কিনা তা জানতে খতিয়ে দেখছে গোয়েন্দারা। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।